আন্দোলনের আর অবকাশ নেই, এরপরেও মাঠে নামলে নেওয়া হবে ব্যবস্থা, ডিএমপি কমিশনার। প্রিয় দর্শক শ্রোতা, কোটা বিরোধী আন্দোলনে কিন্তু মাঠে রয়েছে শিক্ষার্থীরা, মূলত তাদেরকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছে ডিএমপি। তো চলুন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন, পারলে শেয়ার করে দেবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা মূল নিউজ শুরু করছি। কোটা নিয়ে গত গতকাল বুধবার দশই জুলাই আদালত একটি নির্দেশনা দিয়েছেন। সেই প্রেক্ষিতে আর কোটা নিয়ে আন্দোলনের কোনো অবকাশ নেই। আমরা অনুরোধ করব আন্দোলনকারী শিক্ষার্থীরা আর নতুন করে জনদুর্ভোগ সৃষ্টির মতো কর্মসূচি দেবেন না, অন্তত এই চার সপ্তাহ। এরপরও যদি আন্দোলনের নামে জনদুর্ভোগ সৃষ্টি করা হয় তাহলে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করবে পুলিশ। বৃহস্পতিবার এগারোই জুলাই দুপুরে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন ডিএমপির অতিরিক্ত police commissioner crime and ops doctor খ ড খ মহিউদ্দিন, অতিরিক্ত আইজিপি পদে পদোন্নতি প্রাপ্ত। তিনি বলেন, শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়ে হাইকোর্ট একটি নির্দেশনা দিয়েছেন। হাইকোর্টের রায়ের উপর চার সপ্তাহের জন্য স্থিতি স্থিতি অবস্থার আদেশ দিয়েছেন আপিল বিভাগ। আজ থেকে শিক্ষার্থীদের আর দুর্ভোগ করার কোনো অবকাশ আছে বলে ঢাকা মহানগর পুলিশ মনে করে না। যারা আন্দোলন করছেন তাদের প্রতি পুলিশের অবশ্যই ভালোবাসা, সহমর্মিতা আছে, কিন্তু সে সঙ্গে মনে রাখতে হবে দেশের প্রচলিত আইন ও দেশের সর্বোচ্চ আদালতের প্রতি শ্রদ্ধাশীল থাকতে আমরা বাধ্য। সেই জায়গা থেকে যেহেতু শিক্ষার্থীরা শিক্ষিত, সেহেতু ডিএমপির পক্ষ থেকে আমি বিনীত অনুরোধ করছি তারা যেন মানুষের মানুষকে কোনো দুর্ভোগ দিয়ে কর্মসূচি না দেয়। তিনি বলেন, গত দশ দিন ধরে শাহবাগ আর শায়েস্তা শাহবাগ সায়েন্স ল্যাব সহ ঢাকা শহরের বিভিন্ন জায়গা মানুষের গাড়ি চলাফেরা ব্যবহৃত হয়েছে। ডিএমপির পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে মানুষ যেন নিরাপদে চলাচল করতে পারে। পুলিশ সবার অধিকারে বিষয়ে যেমন শ্রদ্ধাশীল, সে সঙ্গে সম্মানিত মহানগরবাসীর নিরাপত্তা ও গমনাগমনের জন্য পুলিশ প্রাণান্তন চেষ্টা করে। মহিউদ্দিন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলন চলে আসছিল সেটি ছয় জুলাই থেকে দশই জুলাই পর্যন্ত সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা অবস্থান নেয়। পুলিশ অত্যন্ত পেশাদারিত্বের সঙ্গে এবং ধৈর্যের সঙ্গে মোকাবেলা করেছে।
হুম আমরা আশা করি আমরা আবেদন এবং সর্বোচ্চ আদালতের নির্দেশনা শিক্ষার্থীদের পক্ষেই রয়েছে, তাই পরবর্তী কর্মসূচির কোনো যৌক্তিকতা নেই। শিক্ষার্থীদের প্রতি সহযোগিতা এবং ভালোবাসা অব্যাহত থাকবে। এইচএসসি পরীক্ষা চলমান রয়েছে উল্লেখ করে ডিএমপির এ কর্মকর্তা বলেন, গত সাতই জুলাই রথযাত্রা হয়েছে, ডিএমপি প্রচণ্ড প্রেশার নিয়েছে, সামনে আশুরা ও উল্টো রথযাত্রা রয়েছে। আজও শিক্ষার্থীরা ঢাকার বিভিন্ন পয়েন্টে আন্দোলন করার ঘোষণা দিয়েছে। পুলিশ কি ব্যবস্থা নেবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সর্বোচ্চ আদালত থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে তা শিক্ষার্থীদের পক্ষে রয়েছে, কাজেই আন্দোলন আন্দোলনের যদি যৌক্তিকতা না থাকে তবে আন্দোলনে আসা উচিত নয়। আন্দোলন না করার জন্য শিক্ষার্থীদের প্রতি অনুরোধ রইল। এরপরও যদি নির্দেশনা না মেনে আন্দোলন করে তাহলে পুলিশের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে এমন প্রশ্নের জবাবে ডিএমপির এই কর্মকর্তা বলেন, ঢাকা মহানগর পুলিশের আইন ও দেশের প্রচলিত আইন ছত্রিশ অনুযায়ী অপরাধ। গত দশ দিনে পুলিশের কোনো সদস্য শিক্ষার্থীদের সঙ্গে এমন আচরণ করেনি যাতে করে পুলিশের পেশাদারিত্ব নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারেন। আমি বিশ্বাস করি শিক্ষার্থীরা সে সম্মানটুকু রাখবেন। আন্দোলনে গেলে অ্যাকশন যাবে কিনা পুলিশ, এ বিষয়ে তিনি বলেন, পুলিশ পেশাদারিত্বের সঙ্গে অ্যাপ্রোচ ছিল এবং সেটি পরেও রাখতে চাই। অর্থাৎ বুঝিয়েছেন তারা যেন আন্দোলনে না থাকে। হ্যাঁ, তো অবশ্যই প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ নিউজটা আপনারা শুনলেন, জানলেন, বুঝলেন, অবশ্যই পারলে শেয়ার করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজে দেখলে ফলো করবেন। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি ছিল পর্যন্তই। আল্লাহ হাফেজ।